আসসালামু আলাইকুম, হাতিয়া টিভি সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইসমাইল হোসেন। জানিয়ে দেব এই মুহূর্তে আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট। ঢাকায় সমাবেশে ঋণ প্রলোভন, লক্ষ্মীপুরে ৭টি গাড়ি জব্দ। ঢাকায় সমাবেশে যোগ দিলে ১ লাখ টাকা থেকে ১ কোটি টাকা পর্যন্ত সুদমুক্ত ঋণ দেওয়ার প্রলোভন দেখিয়ে লক্ষ্মীপুর কমলনগরে ৩ শতাধিক মানুষকে জড়ো করা হয়। স্থানীয়দের তথ্যের ভিত্তিতে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে ৭টি গাড়ি জব্দ করে এবং ৮৫ জনকে থানায় নিয়ে যায়। ভুক্তভোগীরা জানান, অহিংস আন্দোলন বাংলাদেশ নামে একটি সংগঠন টোকেন ও যাতায়াত খরচ বাবদ টাকা নিয়েছে। পুলিশ সুপার আক্তার হোসেন জানান, মূল হোতাদের চিহ্নিত করতে অভিযান চলছে। এটি সমাবেশের আড়ালে প্রতারণার চেষ্টা হতে পারে। মামলা নিতে না চাইলে ওসিদের বরখাস্ত DMP commissioner. DMP commissioner Sheikh Mohammad Sajjad Ali জানিয়েছেন, যে কোনো ওসি মামলা নিতে অস্বীকৃতি জানালে তাকে ১ মিনিটের মধ্যে বরখাস্ত করা হবে। আজ ডিএমপি সদর দপ্তরে অটোরিকশা ও ইজি বাইক চালকদের সঙ্গে বৈঠকে তিনি এই সতর্কবার্তা দেন। কামরাঙ্গীরচরে রিকশা চালক লাঞ্ছনার অভিযোগের পর এই পদক্ষেপের কথা জানান তিনি। কমিশনার জানান, আইনি আশ্রয় নেওয়া বাধ্যতামূলক এবং অসহায় গোষ্ঠীর প্রতি চাঁদাবাজির বন্ধের আরও কার্যকর করার ব্যবস্থা নেওয়া হবে। রিকশার চালক ও পুলিশের সম্পর্কিত একটি সম্পত্তি কমিটি গঠনের প্রস্তাব দেন তিনি। জাতীয় নাগরিক কমিটি নির্বাচন কমিশন প্রত্যাখ্যান। জাতীয় নাগরিক কমিটি আজ ঢাকায় সংবাদ সম্মেলনে নতুন নির্বাচন কমিশন ইসি প্রত্যাখ্যান করেছেন। তারা বলছেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আইনে গঠিত ইসি গণ অভ্যুত্থানের চেতনার সঙ্গে বিশ্বাসঘাতকতা। সাংগঠনিক নতুন আইনের ভিত্তিতে নিরপেক্ষ ইসি গঠনের দাবি জানিয়ে বলছে, তড়িঘড়ি নির্বাচন আয়োজন জনগণের আকাঙ্ক্ষার বিরোধিতা। তরুণ সমাজ ও জনগণের গণ অভ্যুত্থানের চেতনায় কোন মেনে নেবে না। বিএনপির কার্যালয়ের হামলার মামলায় এম মান্নানের জামিন। সুনামগঞ্জের জগন্নাথপুরের বিএনপির কার্যালয়ে ভাঙচুর অগ্নিসংযোগের মামলায় সাবেক পরিকল্পনা মন্ত্রী এম মান্নান জামিন পেয়েছেন। ১৭ নভেম্বর হামলার ঘটনায় বিএনপির নেতা মোহাম্মদ আব্দুন নূর মামলাটি দায়ের করেন। অভিযোগে বলা হয়, এম মান্নানের প্রচারণায় আওয়ামী লীগ কর্মীরা কার্যালয়ে ভাঙচুর, আগুন ও চুরি করেন। রাউজানের শীর্ষ সন্ত্রাসী আজিজুল গ্রেপ্তার। চট্টগ্রাম রাউজানে ওমান প্রবাসী ব্যবসায়ীর বাড়ি পোড়ানোর মামলায় মোহাম্মদ আজিজুল হক নামের এক সন্ত্রাসী গ্রেপ্তার করেছে র্যাব। আজিজুল হক বর্তমান নিজেকে বিএনপি নেতা হিসেবে পরিচয় দিলেও তিনি একজন শীর্ষ সন্ত্রাসী ছিলেন। র্যাব জানায়, তার বিরুদ্ধে হত্যা, অপহরণ সহ ১২টির বেশি মামলা রয়েছে। গতকাল চট্টগ্রাম নগরে কোতোয়ালি এলাকায় থেকে তাকে গ্রেপ্তার করা হয়। অভিযোগে বলা হয়েছে, ৩০শে সেপ্টেম্বর আজিজুল হক ৫০ থেকে ৬০টি অস্ত্রধারী নিয়ে ব্যবসায়ী ইয়াসিন চৌধুরীর বাড়িতে হামলা, লুটপাট এবং আগুন দেন। রাউজান থানায় তাকে হস্তান্তরের পর আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।
নির্বাচন কবে সবাই জানতে চায় আমির খসরু। আজ গুলশানে বিএনপির নেতাদের সঙ্গে তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেনের বৈঠকে নির্বাচন ও রোহিঙ্গার সমস্যা নিয়ে আলোচনা হয়। বৈঠক শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, দেশি বিদেশি সবাই জানতে চায় নির্বাচন কবে হবে। তিনি সুষ্ঠু নির্বাচনের জন্য দ্রুত পদক্ষেপের আহ্বান জানান। রোহিঙ্গা সমস্যার সমাধান ও ব্যবসা বাণিজ্য বাড়াতে তুরস্কের সহযোগিতার কথা উল্লেখ করেন। এই ছিল হাতিয়া টিভির বিশেষ প্রতিবেদন। পরবর্তী প্রতিবেদন পেতে হাতিয়া টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।